গত মাসে আঠারোই এপ্রিল রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দিলীপ ঘোষ এবং সেই বিবাহ আসরে গড় হাজির ছিলেন রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম ওরফে সৃঞ্জয় দাশগুপ্ত। এবং জানা গিয়েছে যে দিলীপ ঘোষের সঙ্গে তার স্বাভাবিক সম্পর্কের কথাও তিনি উল্লেখ করেছিলেন, তার পাশাপাশি মাকে নতুন জীবনের শুভেচ্ছাও জানিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে মঙ্গলবার সকালে নিউ টাউনের একটি আবাসন থেকে উদ্ধার হয় প্রীতমের নিথর দেহ। ঠিক কি কারণে রিঙ্কু মজুমদারের ছেলের এই মৃত্যু, এই অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ধীরে ধীরে রহস্য দানা বাঁধতে শুরু করেছে।
গত মাসে আঠেরোই এপ্রিল রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়ে হয়েছিল বিজেপি নেতা দিলীপ ঘোষের। সেখানে গড়হাজির ছিলেন রিঙ্কু মজুমদারের ছেলে সৃঞ্জয় ওরফে প্রীতম দাশগুপ্ত। তবে মাকে নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। এমনকি দিলীপ ঘোষের সঙ্গে তার স্বাভাবিক সম্পর্কের কথাও জানিয়েছিলেন। কিন্তু হঠাৎই মঙ্গলবার সকালে নিউ টাউনের সাপরজি আবাসন থেকে সংজ্ঞাহীন অবস্থায় তাকে উদ্ধার করা হয়। যদিও সূত্রের খবর, তড়িঘড়ি তাকে উদ্ধার করে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। যদিও প্রাথমিক তদন্তে উঠে আসে আত্মহত্যা করেছে প্রীতম। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ভেঙে পড়েন রিঙ্কু মজুমদার। তিনি জানান, নিউরো মেডিসিন চলত, তবে কয়েকদিন ধরেই নিয়মিত ওষুধ খাচ্ছিল না প্রীতম। আরও বেশি করে তার কাছে থাকতে চাইতেন। অবসাদে ভুগছিলেন প্রীতম। ঠিক কি বললেন রিঙ্কু মজুমদার, শুনুন।
ও তো এক এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি।
আচ্ছা।
তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে। একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আহ, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো। হুম, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি। তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না। আমারও মনে হচ্ছিল ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্না বান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
এই ঘটনায় গভীরভাবে শোকাহত বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, পুত্র সুখ হলো না, পুত্র শোক হয়ে গেল।
বর্ণনা দেওয়া যায় না, আমরা কল্পনাও করতে পারছি না। আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখনো কি হলো। ওর মা সকালে রান্না করছিল, একটা ফোন এলো, তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায়। আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা। তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে, কেন হয়েছে, পুরোটা একটা মিস্ট্রি হয়ে গেছে। তো যাই হোক, পোস্টমর্টম হবে, রিপোর্ট আসবে, জানা যাবে কি হয়েছে, কেন হলো। এরকম একটা জলজান্ত ছেলে কি হয়ে চলে গেল আমাদের ছেড়ে, এর কোনো বলারও কিছু নেই আর।
আর বিশেষ করে ওর মা, যার সব কিছু ছিল ছেলে, সে চলে গেল। এত কষ্ট করে তাকে মানুষ করেছে, সর্বগুণ সম্পন্ন ছেলে, পড়াশোনায় ভালো, দেখতে শুনতে কথাবার্তা, বা কখনো আমিও সন্দেহ করিনি এরকম হতে পারে। তো যাই হোক, মানে এর তো কোনো ক্ষতিপূরণও হয় না, এর কোনো বর্ণনাও হয় না।
এক মাসও হয়নি এখন আপনাদের আপনাদের সাথে এসে থাকার বিষয়েও কথা বলবেন।
আগের থেকে আমার সঙ্গে ছেলের পরিচয় ছিল, তাকে খেলা দেখাতে নিয়ে গেছি, খুবই ভালোবাসতো। আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল। দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি, পুত্র শোক হলো। কল্পনা করিনি কোনোদিন আমি।
ছেলের মৃত্যুর খবর পেয়ে পৌঁছেছিলেন সৃঞ্জয় ওরফে প্রীতমের বাবা। ছেলের এই পরিণতি দেখে গভীরভাবে শোকাহত তিনি। সল্টলেকের তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত ছিলেন প্রীতম। তার পোস্টমর্টেম রিপোর্ট ইতিমধ্যেই সামনে এসেছে। তাতে কোথাও আত্মহত্যার উল্লেখ নেই। প্রাথমিকের রিপোর্ট থেকে জানা যাচ্ছে, সৃঞ্জয় দাশগুপ্তের হৃদযন্ত্র, লিভার এবং কিডনি স্বাভাবিকের চেয়ে বড় ছিল। চিকিৎসকরা জানাচ্ছেন, রক্তচাপের সমস্যা থাকলে এই লক্ষণগুলি দেখা যায়। মৃত্যুর সম্ভাব্য কারণ হিসাবে উঠে আসে অ্যাকিউট হেমরেজিক প্যানক্রিয়াটাইটিস। মায়ের বিয়ের পঁচিশ দিনের মাথায় ছেলের মৃত্যুতে গভীরভাবে শোক নেমে এসেছে পরিবারে। Bureau report, news Bartaman.